হ্যালো ফ্যামিলি, আমি চলে এলাম ওইদুল হুঁশিয়ারি শপ থেকে, প্লাস ওয়েব হুঁশিয়ারি থেকে। দেখতেই পাচ্ছেন ট্রাউজারটা। তো এইসব আয়রন চলছে, আয়রন লাগানো আছে, দেখতেই পাচ্ছেন। তো এটা সাইজ হবে এল, এক্সেল, ডবল এক্সেল, তিনটে করে সাইজ থাকবে, তিনটে কালার থাকবে। যে লাগবে চলে আসুন, যে পাইকারি নেবে সে আমায় কল করুন, আমি পেজে নাম্বার দিয়ে দেবো। আর এর পিছনে ব্যাক পকেটও হবে। এসব মালে ব্যাক পকেট হয় না কেন, আমি ব্যাক পকেট দিই কেন, আমার মালটা একটু ব্র্যান্ডেডভাবে চলে। দেখুন, একদিকে চেন আছে আর একটা সেম পকেট হবে, সেম কাপড়ের পকেট হবে। একদিকে চেন আছে, দামি চেন দিয়েছি, কমা চেন না। দেখতেই পাচ্ছেন কালারগুলো, সব আয়রন হচ্ছে। আর এখানে তো ট্রাউজার আছেই প্লাস। যার যার হোলসেল লাগবে আমার কাছে যোগাযোগ করুন, আমি পেজে নাম্বার দিয়ে দেবো। হোলসেল, খুচরো, পাইকারি সবই করি আমি।